হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে ঋতু ফ্যাশনের কিছু দারুণ দারুণ বুটিক্সের কালেকশন দেখাবো। দেখুন এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এসি কটনের মধ্যে আছে, আর নিচে হচ্ছে এই লেসটা থাকবে।
এটা হাতাটা,
এটা হাতাটা দেখুন, হাতাটা কিন্তু মৌসুমি স্টাইলে দেওয়া আছে, মৌসুমি হাতা স্টাইলে।
এটা ওড়নাটা
ওড়নাটা অনেক সুন্দর, দেখুন অনেক নাইস একটা ওড়না দেখুন।
হোলসেল প্রাইস 1500।
আর এটা হচ্ছে সালোয়ারটা এক কালার। তো এটা প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
এটার কালার আছে তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার আছে।
দুইটা দুইটা কালার কই?
তো ফ্রেন্ডস দেখুন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, মানে কালারটা অনেক নাইস হয়েছে। দেখুন এটা হচ্ছে নিচের অংশটা, আর এই যে হাতায় চলে আসবে এই হাতাটা, খুবই সুন্দর ড্রেসটা। দেখুন এটা কিন্তু এসি টাইপের কটন, এসি কটন, দিল্লি কটন।
দিল্লি কাপড়, দিল্লি
আচ্ছা দিল্লি বুটিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা হচ্ছে এই যেটা। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
1500, একদম হোলসেল প্রাইস।
খুবই সুন্দর দেখুন ড্রেসটা। ওকে
গেঞ্জি কাপড়,
আচ্ছা, তো এটা অর্গেন্ডি ফ্যাব্রিকের মধ্যে পাকিস্তানি স্টাইলে আছে। যে দেখুন কাজটা এভাবে আসবে, হাতায়ও কাজ করা আছে, আর ব্যাক পার্টটা চলে আসবে প্রিন্টে।
এই যে ব্যাগটা,
এই যে ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্টের মধ্যে, অর্গেন্ডি ফ্যাব্রিকের মধ্যে। যারা অর্গেন্ডি পছন্দ করেন তারা নিতে পারেন। তো ওড়নাটা জর্জেটের মধ্যে প্রিন্ট শেডে আছে, প্লাস টার্সেলও দেওয়া আছে।
ওড়নাটা জর্জেট শেড,
যে দেখুন খুবই নাইস কিন্তু ড্রেসটা। আর স্যালোয়ারটা সলিডে আসবে।
কালার দুইটা,
এটার কালার হচ্ছে দুইটা, আরেকটা হচ্ছে 1550 টাকা, আরেকটা আসবে হচ্ছে অলিভ কালার।
1550 টাকা।
তো এটার প্রাইস হচ্ছে 1550। যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট রাখবেন। এই যে ওকে, হাতায় কাজ করা, আর ব্যাক পার্টেও প্রিন্ট আছে।
কামিজ হাতে কাজ করানো,
এই যে ব্যাক পার্টে প্রিন্টটা, ওকে। আর ওড়নাটা একদম পিওর শিফনের মধ্যে প্রিন্ট করা আছে, সালোয়ারটা সলিডে। এই যে ওড়নাটা হচ্ছে এটা, প্লাস টার্সেল করাও আছে, খুবই সুন্দর কিন্তু দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা।
এই 1550 টাকা।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে। যে দেখুন অনেকটা কুর্তি স্টাইলে, পরলে অনেক ভালো লাগবে, বানালে ভালো লাগবে।
হাতাটা,
এটা হচ্ছে হাতাটা, এখন হাতাটাও কিন্তু কুর্তি স্টাইলে আছে।
সালোয়ারটা দিল্লি কটন, ডিফারেন্স একটা থ্রি পিস, সালোয়ারটা কাজ করা,
এটা দিল্লি কটনের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা, ফ্রন্টে কাজ করা আছে,
ওনাটা একদম পিওর প্রিন্টের, একদম পিওর প্রিন্ট।
পিওরের মধ্যে আছে প্রিন্টের। এই যে দেখুন, তো ড্রেসটা সত্যি আমেজিং, কারণ ড্রেসটা বানালে আপনাদের কুর্তি স্টাইলে লাগবে। এটার প্রাইস কত?
1550 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1550।
কালার দুইটা, দুইটা একই প্রাইস।
কালার দুইটা আছে, আর একটা কালার হচ্ছে মানে হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে। দেখুন খুবই সুন্দর।
স্টক খুব সীমিত, এগুলা যারা আগে আসবেন তারা আগে পাবেন।
আর আচ্ছা, স্টক খুবই লিমিটেড, যারা আসতে চান খুব দ্রুত চলে আসবেন, মানে ভিডিও পাওয়ার পরপরই। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা, আর স্যালার হচ্ছে সলিডে চলে আসবে।
সলিড কালার 50 টাকা।
তো প্রাইস হচ্ছে 1550 টাকা।
ফ্রেন্ডস দেখুন, এটা মিষ্টি কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, অল ওভার কাজ করা। ঈদে কিন্তু সবাই একটু ব্রাইট কিছু বা গর্জিয়াস নিতে চান তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটা হচ্ছে হাতাটা, আর কম রেঞ্জের মধ্যে আপনারা গিফটের জন্য একদমই মানে দারুণ দারুণ ড্রেস।
হাতাটা কাজ করা, এটা ওড়নাটা নেটের মধ্যে খুব সফট
ওড়নাটা দেখুন অনেক সুন্দরভাবে কাজ করা। আচ্ছা, নেটের মধ্যে সফট, ইভেন কাজ করা আছে, আর স্যালোয়ারটা সলিড আসবে।
কাজ করা, সলিড।
ওকে, প্রাইস কত?
1650 টাকা, একদম হোলসেল প্রাইস,
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস হচ্ছে 1650। আর এখানে যদি হোলসেল কেউ নিতে চান আরো কমে পেয়ে যাবেন, একটু কমবে, বাট এগুলা কিন্তু হোলসেল প্রাইসই বলা হয়।
হোলসেল প্রাইস, একদম হোলসেল।
এটার আরেকটা কালার আছে মাস্টার্ড ইয়েলো কালার।
এই
এই যে দেখুন, এটা হচ্ছে নিচের অংশ, এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হচ্ছে নেটের মধ্যে একদম সফট।
এটা হাতাটা, সালোয়ারটা নেটের মধ্যে একদম সফট, সম্পূর্ণ দিল্লি কটন, not Bangladesh.
আচ্ছা, এটা দিল্লি কটনের মধ্যে আছে। ওকে, তো প্রাইস হচ্ছে 1550 টাকা, 1650।
সালোয়ারটা 1650, 1650।
আর স্যালোয়ারটা হচ্ছে সলিড কালারে আসবে। তো এটার 5টা কালার। এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে আছে।
কালার, হাতাটা,
প্রত্যেকটা কিন্তু সেম ইলারই, জাস্ট কালারগুলি আলাদা। তো কালারগুলি দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কোনটা কেমন লাগবে।
সালোয়ার
এটা সালোয়ারটা, আর ওড়নাটা হচ্ছে এই যে এটা মানে নেটের উপরে আছে, বাট খুবই সফট নেট। এটার প্রাইসে পড়বে 1650।
1650 টাকা,
এটার আরেকটা কালার আছে রেড। তো এটা হচ্ছে রেড এর মধ্যে আছে, রেডটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে হাতায় কাজটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর। তো প্রাইস হচ্ছে 1650। আর স্যালোয়ারটা চলে আসবে সলিডে।
সলিড।
তো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে। ওকে, তো এটা জামাটা, এটা হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হাতা, কোনো পার্টিতে পরে যাবে, যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো ড্রেস এগুলো আর কি।
মানে এগুলি ঈদের জন্য একদম পারফেক্ট। ঈদে তো সবাই একটু
কিন্তু অন্য অন্য শোরুম থেকে কিনতে গেলে এগুলো 2500 3000 টাকা লাগবে, কিন্তু আমাদের শুধু হোলসেল শোরুম থেকে আমরা কম ডিসকাউন্ট দিচ্ছি।
লাগে, হ্যাঁ। তো এটার প্রাইস হচ্ছে 1650। তো আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি।
স্টাইলে
তো ফ্রেন্ডস, এটাও পাকিস্তানি স্টাইলে, এটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে। দেখুন নিচটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন হাতাটাই কাজ করা আছে।
এটা হাতাটা,
এন্ড হচ্ছে ওড়নাটা অনেক গর্জিয়াস, সালোয়ারটা সলিড, ওড়নাটা অনেক গর্জিয়াস।
সালোয়ারটা সলিড,
দেখুন
এর মধ্যে কাজ করা,
পিওরের মধ্যে পুরোটাই কাজ করা আছে, খুবই সুন্দর।
একদম হোলসেল প্রাইস 1650 টাকা, একদম হোলসেল।
আর এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। কালার পাবেন দুইটা, একটা জাম, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আসলে এখানকার ড্রেসগুলি অনেক সুন্দর, যারা পছন্দ করেন সবাই কিন্তু রীতিমতো বলেন যে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায় এখানে কম প্রাইসে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে, এই যে দেখুন এটা হচ্ছে নিচের অংশটা, হাতায়ও কাজ করা আছে, আর ওড়নাটাও হচ্ছে পিওরের মধ্যে কাজ করা।
হাতাটা
তো যারা একটু গর্জিয়াস ড্রেস চান গিফটের জন্য তো একদমই পারফেক্ট। আর হ্যাঁ, এই ওড়নাগুলি কিনতে গেলে হ্যাঁ 1650।
সিঙ্গেল একটা ওড়না কিনতে গেলে 1200 টাকা লাগবে এটা সিঙ্গেল, কিন্তু ড্রেসটা পাচ্ছে 1650 টাকা।
তো ড্রেসটার প্রাইস হচ্ছে 1650।
হোলসেল প্রাইস।
তো ঈদে আপনাদের যত কটা মন চায় নিয়ে যেতে পারেন, একটা দুইটা তিনটা, কারণ ড্রেসগুলি এত সুন্দর সুন্দর, খুবই সুন্দর আর কি। তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন। এটা প্রাইস 1650।
এটা দিল্লি বুটিক্সের
তো এটাও দিল্লি বুটিক্সের। দেখুন এই ড্রেসগুলি কিন্তু সত্যি অনেক সোবার একটা ড্রেস। এই যে দেখুন হাতাটা
এই হাতাটা কাজ করানো হবে, এখানে আবার প্রিন্ট হবে মাঝখানে।
মানে মৌসুমি হাতায় থাকবে,
সালোয়ারটা প্লেন হবে, ওড়নাটা পিওর।
ওনাটা পিওরের মধ্যে হবে।
এটা 1650 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। তো আরেকটা দেখাচ্ছি পেস্ট কালারের মধ্যে। এই যে দেখুন পেস্ট কালারের মধ্যে আছে, মানে এটার দুইটা কালার। তো এটার প্রাইস হচ্ছে 1650। যেটা আপনাদের পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে হাতার অংশটা, ওকে। আর সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
1650 টাকা।
তো এই ড্রেসটার প্রাইস হচ্ছে 1650 টাকা।
একদম এসি কটনের ভিতরে পার্টি ওয়াল ড্রেস এগুলা।
তো এটাও এসি কটনের মধ্যে একদম গর্জিয়াস কাজ করা আছে, মানে পার্টির জন্য এই ড্রেসগুলি সুন্দর। হাতাটা প্লেন আর
এটা হাতাটা প্লেন চলবে, সালোয়ারটা সলিডে সফট, ওড়না কাজ করে।
সলিডে, বাট ওড়নাটা কাজ করা আছে, নেটের উপরে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস। তো প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
1650 টাকা।
তো এটারও কালার পাবেন আপনারা।
একদম অনেকগুলি কালার আছে। আস্তে আস্তে আস্তে
এই যে দেখুন এটার মধ্যে হচ্ছে অ্যাশ কালার আছে।
একদম ফিক্সড প্রাইস, কোনো ডিসকাউন্ট নাই এটার ভিতরে।
আর এগুলি ফিক্সড প্রাইস, কোনো ডিসকাউন্ট বা কোনো বার্গেনিং করতে পারবেন না, মানে হবে না বার্গেনিং। এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে 1650 টাকা।
50 টাকা।
আর এইটার মধ্যে জাস্ট বডির কালারটা চেঞ্জ হবে, সালোয়ার ওড়না আপনাদের গোল্ডেনই চলে আসবে। এই সালোয়ারটা কালার আছে 4-5টা। তো এটা হচ্ছে ফিরোজা টাইপের মধ্যে আছে, এক্স্যাক্টলি গ্রিন না, ফিরোজা টাইপের মধ্যে। তো এটা ওড়নাটাও গোল্ডেন কালার, এই যে ওড়নাটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আসবে, আর সালোয়ারটা গোল্ডেন। তো প্রাইস হচ্ছে 1650। তো এটার আরেকটা কালার হচ্ছে হালকা পার্পেল টাইপের মধ্যে,
হাতাটা সলিড কালার চলে আসবে।
হাতাটা স্লিভস, মানে স্লিভস আছে প্লেনে যাবে আর কি, আর সালোয়ার ওড়না গোল্ডেন কালার। তো প্রাইস হচ্ছে 1650 টাকা করে। তো যার পছন্দ হয় যেটা স্ক্রিনশট রেখে শপে চলে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে এই মতে আপনারা ছবিগুলি পাঠিয়ে দিলে ওইভাবে কথা বলে নেবেন কিভাবে কি নিতে হবে।
যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আসবে, অনেকে স্ক্রিনশট না নিয়ে চলে আসলে এটা এটা খুঁজলে নেওয়া যায়।
ওকে, হবে না, স্ক্রিনশটটা আনলে আপনার জন্য বেস্ট, দোকানে এসে আর খোঁজাখুঁজি করা লাগলো না, যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারলেন। তো এটার কালার হচ্ছে আরেকটা, এটা navy blue colour.
নেভি ব্লু colour
তো প্রাইস পড়বে সেম 1650 টাকা করে।
1650।
ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা গোল্ডেন কালার।
আর এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ার।
ওকে,
500।
তো এটার অনেকগুলি কালার, ওগুলো এমনি দেখায় দেন।
হ্যাঁ, খুললে দিই, ঝামেলা আছে।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে।
সব পাঠাই দেওয়ার সময়
ওকে, তো স্যালোয়ার ওড়না খুলতে হবে না, থাক, গোল্ডেনই তো, স্যালোয়ার ওড়না গোল্ডেন কালার।
এই
ওকে, এটার প্রাইসও সেম। তো যেই কালারটা পছন্দ হবে ওইটা নিয়ে আসবেন।
1650 টাকা।
তো এটার অনেকগুলি কালার। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, সালোয়ার ওড়না গোল্ডেন কালার। তো প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
50 টাকা।
হচ্ছে ওড়নাটা। তো ফ্রেন্ডস, এগুলোও কিন্তু পার্টি ড্রেসের মধ্যেই পড়ে। এই যে দেখুন, অল ওভার কাজ করা থাকবে এভাবে, খুবই নাইস। আর এটার সালোয়ার ওড়না চলে আসবে ব্ল্যাক কালার।
সলিড
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা,
ওনারা সব একদম গর্জিয়াস কাজ।
দেখুন খুবই সুন্দর কিন্তু। তো প্রাইস কত?
1700,
এটা প্রাইস পড়বে 1700 টাকা। এগুলো কিন্তু একটু পার্টি ড্রেস। তো এটারও বেশ কিছু কালার আছে, আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার।
তিনটা কালার,
তো এটা হচ্ছে স্কাই ব্লুর মধ্যে
ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার সালোয়ার আসবে আর ব্ল্যাক কালার ওড়না। ওড়নাটা কিন্তু নেটের উপরে গর্জিয়াস কাজ করা আছে। তারপর আরেকটা হচ্ছে মিষ্টি কালার, এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে,
দেওয়া আছে একটা
এই যে দেখুন। ওকে, তো এগুলো কিন্তু পার্টির জন্য, ঈদের জন্য কিন্তু নিতে পারেন আপনারা কম প্রাইসে, একদমই বেস্ট। এগুলি প্রাইস হচ্ছে 1700 টাকা করে হোলসেল প্রাইস।
1700, একদম wholesale price, fixed price, কোনো বার্গেনিং হবে না এগুলো।
আর এটা হচ্ছে ওড়নাটা আর সালোয়ারটা সলিড। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, আপনারা কোথায় চলে আসবেন। তো এটা হচ্ছে Ritu fashion new super market, 97 দোকান নাম্বার, মেইন গলি, 1 নাম্বার গেট, 1 নাম্বার গলি।
location 1 নম্বর গেট, 1 নম্বর।
আর এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনার কল দিলে আরো ইনফরমেশন পেয়ে যাবেন। আর অবশ্যই নাম্বারগুলি নিয়ে আসবেন, আসার আগে কল দিলে আরো সুন্দর মতো আপনাদের বুঝিয়ে দিবে কিভাবে আসতে হবে। আর অনলাইনে নিতে চাইলে কিন্তু স্ক্রিনশটগুলো ইমোতে পাঠাতে হবে, তারপরে আপনাদেরকে পাঠিয়ে দেবে আগে বিকাশ করলে। তো ফ্রেন্ডস, কিপ ওয়াচিং my.